সারা দেশে পালিত হয়েছে জাতীয় রক্তদান দিবস। এরই অঙ্গ হিসাবে বিশালগড় মহকুমা স্বাস্থ্য আধিকারিকের অন্তর্গত বিশালগড় ব্লাড ব্যাংকের উদ্যোগে জাতীয় রক্তদান দিবস উদযাপন করা হয়। মঙ্গলবার বিশালগড় ব্লাড ব্যাংকে রক্তদান দিবস উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। বিশালগড় মহকুমা হাসপাতালে স্বাস্থ্যকর্মী সহ বিভিন্ন স্কুল সংগঠনে রক্তদান শিবিরে অংশগ্রহণ করেছেন। এছাড়া যারা নতুন রক্তদান করতে ইচ্ছুক, তাদের অঙ্গীকার পত্রে স্বাক্ষর রাখা হয়। পরবর্তী সময়ে প্রয়োজন অনুসারে তাদের কাছ থেকে রক্ত সংগ্রহ করা হবে। জাতীয় রক্তদান শিবির উপলক্ষে উপস্থিত ছিলেন বিশালগড় ব্লাড ব্যাংকের দায়িত্বপ্রাপ্ত medical in charge doctor Rajib Sarkar.
আজকে হলো আমাদের National Blood Donation Day. তো এই জাতীয় রক্তদান দিবস যে আমরা পালন করি সারা দেশে একসাথে 1 অক্টোবর প্রতি বছর, এর জন্য আমরা একটা রক্তদান শিবির, স্বেচ্ছা রক্তদান শিবির আয়োজন করেছি আমাদের বিশালগড় ব্লাড সেন্টার যেখানে আছে ওখানে। এবং আমাদের তরফ থেকে আমরা সমস্ত স্বাস্থ্যকর্মীরা আজকে এই রক্তদান শিবিরে যোগদান করছে। সেই সঙ্গে আমরা বিভিন্ন স্কুল, কলেজ, তারপর অর্গানাইজেশন, সামাজিক প্রতিষ্ঠান, তাদের কাছে আবেদন রেখেছিলাম যে স্বেচ্ছা রক্তদান শিবিরে যোগদান করার জন্য। তো আমাদের আবেদনে সাড়া দিয়ে স্বাস্থ্যকর্মীরা ছাড়াও আপনার কোন স্কুল? বিবেকানন্দ শিশু মন্দির থেকে শিক্ষকরা এসছেন। আমরা আশা করছি আনন্দমার্গ থেকেও আসবেন। তারপর